অ্যাপেল কোম্পানির ফাউন্ডার Steve jobs, যিনি একজন ব্রিলিয়ান্ট লিডার, যাকে নিয়ে পুরো ইউটিউবে হাজার হাজার মোটিভেশনাল ভিডিও ভাইরাল। হয়তো আপনারাও এরকম কোনো ভিডিও দেখেছেন। তাহলে আজকের আমাদের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। আচ্ছা, যদি Steve jobs তার জীবনের পুরো পঞ্চাশ বছরে যা যা শিখেছেন তা যদি আমি পনেরো মিনিটে শিখিয়ে দেই, তাহলে বিষয়টা কেমন হবে? তাহলে অবশ্যই আপনারা উত্তরে হ্যাঁ বলবেন। আজ ঠিক সেটাই হতে চলেছে। দুই হাজার পাঁচ সালে Stanford University তে Steve jobs একটি স্পিচ দিয়েছিলেন। এতে তার জীবনের তার সবথেকে বড় লার্নিংকে তিনি পনেরো মিনিটে বলেছিলেন, সেটা মাত্র তিনটি গল্পের মধ্য দিয়ে। এখন যদি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, স্টিভ জবসের স্ট্যানফোর্ডের কমেন্সমেন্ট স্পিচটা শুনেছিলে? কয়েকজন বাদে সবাই বলবে শুনি নাই। আর সেই না শোনার একটি কারণ হলো এই স্পিচটি ছিল ইংলিশ, এবং বড় বড় মোটিভেশনাল স্পিকাররা এই স্পিচটাকে শোনার জন্য হাইলি রিকমেন্ড করেছেন আর বলেছেন যে প্রত্যেক মানুষের জীবনে এই বক্তব্যটা শোনা উচিত। শুধু ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের জন্য আপনি ওয়ার্ল্ডের সেরা বক্তব্য কি শুনতে পারবেন না, তা হতে পারে না। তাই আজ আমি আপনাদেরকে স্টিভ জবসের সেরা বক্তব্যটি বাংলা ভাষায় আর সহজ ভাষা ব্যবহার করে সেই বক্তব্যটি শোনানোর চেষ্টা করছি, শুধু ভয়েস দিয়ে, যাতে তুমি বলতে পারো যে হ্যাঁ, আমি পৃথিবী বিখ্যাত বক্তব্যটি শুনেছি। তাহলে কিছু সময়ের জন্য বাহিরের সব চিন্তা আর বাহিরের সব কোলাহল থেকে নিজেকে একটু মুক্ত করে নাও, কারণ আজ তুমি এটা শুনতে চলেছ যেটা শুনে তোমার জীবনে হয়তো কোনো পরিবর্তন আসতে পারে। তাহলে শুরু করা যাক। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিদ্যালয়ে তোমাদের সমাবর্তন অনুষ্ঠানে আসতে পেরে আমি খুবই সম্মানিত বোধ করছি। সত্যি বলতে কি, আমি কখনো কোনো বিশ্ববিদ্যালয় থেকে পাশ করিনি, আর আজকে আমি কোনো বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান সব থেকে কাছাকাছি দেখছি। আজ আমি তোমাদেরকে আমার জীবনের তিনটি গল্প শোনাতে চাই। আহামারি কিছু না, শুধু তিনটা গল্প। প্রথম গল্পটি হচ্ছে জীবনটাকে এক সুতোয় বাঁধা নিয়ে। রিড বিশ্ববিদ্যালয়ে ভর্তির ছয় মাসের মাথায় আমি পড়ালেখা ছেড়ে দেই। অবশ্যই বিশ্ববিদ্যালয়ে পুরোপুরি ছেড়ে যাওয়ার প্রায় ছয় বছর আমি সেখানে ছিলাম। ঘটনা শুরু হয় আমার জন্মের আগে থেকে। আমার মা ছিলেন বিশ্ববিদ্যালয়ের একজন অবিবাহিতা শিক্ষার্থী। তিনি আমাকে দত্তক দিতে চাইলেন। মা আমাকে এমন এক পরিবারে দত্তক দিতে চাইলেন যাদের বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি আছে। একজন আইনজীবী ও তার স্ত্রী আমাকে দত্তক নেওয়ার জন্য রাজি হলেন। কিন্তু আমার জন্মের পর আমার মা বাবার মনে হলো তারা আসলে একটি মেয়ে সন্তান আশা করেছিল। গভীর রাতে তারা সেই আইনজীবী পরিবারকে ফোন দিয়ে বলেন, অপ্রত্যাশিতভাবে আমাদের ঘরে একটি ছেলে সন্তান হয়েছে, আপনারা কি তাকে দত্তক নিতে চান? তারা বললেন অবশ্যই। আমার মা পরে জানতে পারলেন আইনজীবী পরিবারের কেউই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেননি। আমার দত্তক বাবা এমনকি হাই স্কুল পাশ করেননি। এসব জেনে আমার মা দত্তক চুক্তিপত্রে স্বাক্ষর করতে রাজি হননি। কয়েক বছর পর আমার দত্তক বাবা মা কথা দিয়েছিলেন তারা অবশ্যই আমাকে বিশ্ববিদ্যালয়ে পড়াবে, এবং সেই কথা শুনে আমার মা বাবা দত্তক দিতে রাজি হলেন। এভাবে আমার জীবন শুরু হল। সতেরো বছর পর আমি সত্যি বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম, কিন্তু আমি বোকার মতো স্ট্যানফোর্ডের মতো ব্যয়বহুল একটি বিশ্ববিদ্যালয় বেছে নিয়েছিলাম। আমার নিম্ন মধ্যবিত্ত বাবা মার সব জমানো টাকা আমার পড়ালেখার পেছনে খরচ হয়ে যাচ্ছিল। ছয় মাস এভাবে যাওয়ার পর আমি এর কোনো মানে খুঁজে পাচ্ছিলাম না। আমার ভবিষ্যৎ জীবন তৈরিতে সেই বিদ্যালয় কতটা ভূমিকা রাখবে সেটা আমি বুঝতে পারছিলাম না। অথচ আমি আমার মা বাবার সারা জীবনের জমানো সব টাকা লেখাপড়ার পেছনেই ঢেলে দিচ্ছিলাম।
তাই আমি বিশ্ববিদ্যালয় ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম এবং বিশ্বাস রেখেছিলাম যেন এরপর সব কিছু ঠিকঠাক চলে। সে সময়ের পেছনে সিদ্ধান্তটা ভয়াবহ মনে হলেও এখন বুঝতে পারছি সেটা ছিল আমার জীবনের অন্যতম সেরা সিদ্ধান্ত। পড়ালেখা বন্ধ করে দেওয়ার পর আমি সহজেই বিরক্তকর ক্লাস থেকে মুক্তি পেলাম এবং তারপর আমার পছন্দের ক্লাসগুলোতে ভর্তি শুরু করলাম। তখন সব ঘটনাই খুবই রোমান্টিক ছিল না এবং আমার নিজের কোনো থাকার জায়গা ছিল না, তাই আমি আমার বন্ধুদের রুমের মেঝেতে ঘুমাতাম। ব্যবহৃত কোকের বোতল ফেরত দিয়ে আমি পাঁচ সেন্ট করে পেতাম এবং তা দিয়ে খাবার কিনে খেতাম। সপ্তাহে অন্তত একবার ভালো খেতে প্রতি রবিবারে সাত মাইল হেঁটে শহরের অপর প্রান্তে হরে কৃষ্ণ মন্দিরে যেতাম। আমার ভীষণ ভালো লাগতো। আমার কৌতূহল আর ইনস্টিটিউশনের কারণে আমি বেপরোয়া যা কিছুই করছি পরবর্তী তার বেশিরভাগই আমার কাছে মূল্যবান হিসাবে প্রতীয়মান হয়েছে। তোমাদের একটা উদাহরণ দিই। রিড কলেজে এসে সময় সম্ভবত দেশের সেরা ক্যালিগ্রাফি কোর্স হতো। ক্যাম্পাসে সব পোস্টার আর লেবেল আঁকা হতো। হাতে করা ক্যালিগ্রাফি দিয়ে যেহেতু আমি আর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম না, তাই সহজেই ক্যালিগ্রাফি শেখার নতুন একটা কোর্সে ভর্তি হয়ে গেলাম। আমি সেরিফ ও স্ক্যান সেরিফ ও টাইপফেস শিখলাম। বিভিন্ন ফন্টে স্পেস কমানো বাড়ানো সহ চমৎকার টাইপোগ্রাফি তৈরির কৌশল শিখলাম। ব্যাপারটা ছিল দারুণ, ঐতিহাসিক বিজ্ঞানের বাইরে একটা আর্ট যা আমাকে ভীষণ আকৃষ্ট করেছিল এবং এই ক্যালিগ্রাফি জিনিসটা যে আমার জীবনের কাজে আসবে সেটা আমি কখনো ভাবিনি। কিন্তু দশ বছর পর আমরা যখন প্রথম ম্যাকিনটশ কম্পিউটার ডিজাইন করি, তখন সেই জ্ঞানের পুরোটাই আমার কাজে লেগেছিল। ম্যাক কম্পিউটারে আমরা সেই ডিজাইনটা ব্যবহার করি। এটি ছিল সুন্দর টাইপোগ্রাফি সমৃদ্ধ প্রথম কম্পিউটার। আমি যদি সেই ক্যালিগ্রাফি কোর্সে ভর্তি না হতাম, তবে ম্যাক কম্পিউটারের নানান টাইপফেস আর নানান আনুপাতিক দূরত্বের ফন্ট থাকতো না। আর যেহেতু উইন্ডোজ ম্যাকের কাজ নকল করেছে, তাই বলা যায় যে কোনো পার্সোনাল কম্পিউটারে এ ধরনের ফন্ট থাকতো না। বিশ্ববিদ্যালয় না ছাড়লে আমি কখনো ক্যালিগ্রাফি কোর্সে ভর্তি হতাম না, আর ফলে কোনো পার্সোনাল কম্পিউটারই হয়তো কখনো এত সুন্দর ফন্ট থাকতো না। অবশ্যই বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন সময়ে সেসব বিচ্ছিন্ন ঘটনাগুলোর এমন যোগসূত্র তৈরি করা সম্ভব ছিল না, কিন্তু দশ বছর পর পিছনে ফিরে তাকলে তার সব কিছু পরিষ্কার বুঝতে পারি। তুমি কখনোই ভবিষ্যতের দিকে তাকিয়ে অতীতের বিচ্ছিন্ন ঘটনাগুলোকে এক সুতোয় বাঁধতে পারবে না, আর এটা শুধু পেছনের দিকে তাকিয়ে সম্ভব। তাই তোমাকে বিশ্বাস করতে হবে যে বিচ্ছিন্ন সব ঘটনা ভবিষ্যতের একটি ভালো ফল তৈরি করবে। তোমাকে একটা কিছুর উপর বিশ্বাস রাখতে হবে, তোমার নিছক ধারণা, ভাগ্য, জীবন, কর্ম, কিছু একটা যদি তুমি বিশ্বাস করো যে জীবনের বিচ্ছিন্ন সব ঘটনা একদিন ভালো ফল বয়ে আনবে, তবে তুমি মনের কথা মতো চলতে পারবে, আর এভাবেই তুমি সফল হতে পারবে। আমার দ্বিতীয় গল্পটি ভালোবাসা আর হারানোর গল্প। আমি ভাগ্যবান ছিলাম, জীবনের প্রথম দিকেই আমি আমার ভালোবাসার কাজ খুঁজে পেয়েছিলাম। বিশ বছর বয়সে আমি আর ওয়াজ মিলে আমাদের পারিবারিক গ্রেজ অ্যাপেল কোম্পানি শুরু করেছিলাম। আমরা কঠোর পরিশ্রম করেছিলাম। দশ বছরের মাথায় গ্রেজের দুইজনের কোম্পানি থেকে অ্যাপেল চার হাজার কর্মীর দুই বিলিয়ন ডলারের কোম্পানিতে পরিণত হয়। আমার বয়স যখন ত্রিশ, তার কিছুদিন আগে আমরা আমাদের সেরা কম্পিউটার ম্যাকিনটশ বাজারে ছাড়ি।
আর ঠিক সেই সময় আমার চাকরিটা চলে যায়। কিভাবে একজন তার নিজের হাতের গড়া কোম্পানি থেকে চাকরি হারাতে পারে? অ্যাপেল যখন বেড়ে উঠেছিল তখন আমরা বেশিরভাগ মেধাবী একজন নিয়োগ দিয়েছিলাম। ভাবলাম সে আমাদের সাথে ভালোভাবে কোম্পানিটা এগিয়ে নিবে। প্রথম বছর সবকিছু ভালোভাবেই গেল, কিন্তু ধীরে ধীরে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তার সাথে আমার চিন্তাভাবনার অমিল দেখা দিল। আমাদের প্রতিষ্ঠানের পরিচালনা বিভাগও তার পক্ষ নিল। অতএব ত্রিশ বছর বয়সে আমি আমার কোম্পানি থেকে আউট হয়ে গেলাম। আমার তারুণ্যের সব স্বপ্ন এক নিমিষেই হাতছাড়া হয়ে গেল। আমি একদম ভেঙে পড়লাম। পরের কয়েকদিন বুঝতে পারছিলাম না যে আমি কি করব। আমার মনে হচ্ছিল আমি আগের প্রজন্মের উদ্যোক্তার মনোবল ভেঙে দিয়েছি। আমার হাতে যে দায়িত্ব দেওয়া হয়েছিল তা আমি পালন করতে পারিনি। আমি ডেভিড পারকার্ড এবং বব নয়েসের সাথে দেখা করে আন্তরিকভাবে ক্ষমা চাইলাম। আমার ব্যর্থতার গল্প চারিদিকে ছড়িয়ে পড়ল। আমি ভ্যালি ছেড়ে পালিয়ে যাওয়ার কথা কখনো ভাবলাম, কিন্তু ধীরে ধীরে আমি একটা কথা অনুভব করতে লাগলাম। সব কিছুর পরে আমি আমার আগের কাজগুলোকে ভালোবাসতাম। তাই অ্যাপেলের এই ঘটনাগুলো সেই সত্যকে এতটুকু বদলাতে পারেনি। আমাকে প্রত্যাখ্যান করা হয়েছে, কিন্তু তারপরেও কাজের প্রতি আমার ভালোবাসা কমেনি। তাই আমি আবার নতুন করে শুরু করার সিদ্ধান্ত নিলাম। তখন বিষয়টা বুঝতে পারিনি, কিন্তু কি যে আবিষ্কার করব। অ্যাপেল থেকে চাকরিচ্যুত হওয়াটা ছিল আমার জীবনের সবচেয়ে ভালো ঘটনা। সফল হওয়ার সব বার থেকে মুক্তি হয়ে আমি আবার নতুন করে শুরু করলাম। নিশ্চয়তাবিহীন নতুন জীবন। এর ফলে আমি আমার জীবনের অন্যতম সৃজনশীল সময় যাত্রা করার সুযোগ পেলাম। পরবর্তী পাঁচ বছরে আমি নেক্সট নামে একটি কোম্পানি শুরু করি, পিক্সার নামে আরও একটি কোম্পানি শুরু করি এবং প্রেমে পড়ি অসাধারণ এক মেয়ের, যে পরে আমাকে বিয়ে করেছে। পিক্সার থেকে আমরা পৃথিবীর প্রথম অ্যানিমেশন ছবি টয় স্টোরি তৈরি করি। পিক্সার বর্তমানে পৃথিবীর সবচেয়ে সফল অ্যানিমেশন স্টুডিও। এরপর ঘটে কিছু চমকপ্রদ ঘটনা। অ্যাপেল নেক্সটকে কিনে নেয় এবং আমি অ্যাপেলে ফিরে আসি। নেক্সটে আমরা যে প্রযুক্তি তৈরি করি সেটা এখন অ্যাপেলের ব্যবসায় সাফল্যের একেবারে কেন্দ্রবিন্দুতে। অন্যদিকে আমার স্ত্রী লরেন্স আর আমি মিলে গড়ে তুলি একটি সুখী পরিবার। আমি নিশ্চিত এগুলি কিছুই আমার জীবনে ঘটত না যদি আমাকে অ্যাপেল থেকে বের করে দেওয়া না হতো। এটা ছিল আমার জন্য খুব তেতস্বাদ একটা ঔষধ, কিন্তু আমার মনে হয় রুগীর সেটা দরকার ছিল। কখনো কখনো জীবন তোমার মাথায় ইট দিয়ে আঘাত করবে, তখন বিশ্বাস হারিও না। আমি নিশ্চিত আমি সামনে এগিয়ে যেতে পেরেছি, কারণ আমি যা করেছি ভালোবেসে করেছি। তোমাকে অবশ্যই তোমার ভালোবাসার কাজ খুঁজে পেতে হবে। ঠিক তেমনি তুমি তোমার ভালোবাসার মানুষকে খুঁজে বেড়াও। তোমার কাজ নিয়ে তুমি তখনই খুশি হবে যখন তুমি তোমার পছন্দের কাজ করবে। তোমার জীবনের বড় একটা অংশ জুড়ে থাকবে তোমার কাজ। তুমি তখনই তোমার পছন্দের কাজ করতে পারবে যখন তুমি তোমার কাজকে ভালোবাসবে। যদি এখন তোমার ভালোবাসার কাজ খুঁজে না পেয়ে থাকো তাহলে খুঁজতে থাকো, থেমে যেও না। ভালোবাসার কাজটি খুঁজে পেলে তোমার মন তোমাকে ঠিকই তা জানিয়ে দেবে। এটা যে কোনো সম্পর্কের মতোই, যত সময় যাবে ভালোবাসার কাজটি তোমায় ততই ভালোবাসবে।
এবং ভালো লাগবে। অতএব ভালোবাসার কাজটি খুঁজতে থাকো, থেমে যেও না। আমার শেষ গল্পটি মৃত্যু নিয়ে। আমার সতেরো বছর বয়সে আমি একটা লেখা পড়েছিলাম, তুমি যদি প্রতিদিন এইভাবে শুরু করো যে আজকে তোমার জীবনের শেষ দিন, তাহলে একদিন নিশ্চিতভাবেই তোমার সেই ভাবনা সত্যিই হবে। সেই কথাটা আমার মনে গভীর প্রভাব ফেলেছে। সেই থেকে গত তেত্রিশ বছরে আমি প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞাসা করি, আজ যদি আমার জীবনের শেষ দিন হতো, তাহলে আমি কি তাই করতাম যা আজ আমি করতে যাচ্ছি? পরপর কিছুদিন যদি সেই প্রশ্নের উত্তর না হতো, তবে আমি বুঝে নিতাম আমার পরিকল্পনার পরিবর্তন আনতে হবে। আমি শীঘ্রই মরে যাব এই ভাবনাটি জীবনে আমাকে বড় বড় সব সিদ্ধান্ত নিতে সবচেয়ে বেশি সাহায্য করেছে, কারণ সবকিছু, সকল আশা, প্রত্যাশা, গর্ব, ব্যর্থতার ভয় বা লজ্জা সবকিছুই মৃত্যুর মুখে স্নান হয়ে যায়। টিকে থাকে শুধুমাত্র সত্যিকারের গুরুত্বপূর্ণ জিনিসগুলো। আমি জানি কোনো কিছু হারানোর ভয় মন থেকে দূর করার সবথেকে ভালো উপায় হচ্ছে এটা মনে করা যে তুমি একদিন মরে যাবে। তুমি আসলেই সব কিছু হারিয়ে বসে আছো, তাই তোমার মন যা চায় তা না করার কোনো কারণই থাকতে পারে না। প্রায় বছরখানিক আগে আমার ক্যান্সার ধরা পড়ে। একদিন সকাল সাড়ে সাতটায় আমার ক্যান্সারের একটি স্ক্যান হয়, তাতে স্পষ্টভাবে আমার প্যানক্রিজের একটা টিউমার দেখা দেয়। আমি তখন জানতাম না প্যানক্রিজ জিনিসটাই বা কি। ডাক্তাররা আমাকে বলে দিলেন যে এটা এমন একটা ক্যান্সার যার কোনো চিকিৎসা নেই এবং আমি আর বড় জোর তিন থেকে ছয় মাস বাঁচব। তারা আমাকে বাসায় ফিরে গিয়ে সব কিছু গুছিয়ে ফেলতে বললেন। সোজা কথায় ডাক্তাররা আমাকে মৃত্যুর জন্য প্রস্তুত হতে বললেন। এর মানে হচ্ছে তুমি তোমার সন্তানদের আগামী দশ শতকে যা বলবে বলে ঠিক করেছ তা আগামী কয়েক মাসের মধ্যেই বলে ফেলতে হবে। এর মানে হচ্ছে সব কিছু গুছগাছ করে রাখো যাতে তোমার পরিবারের জন্য ব্যাপারটা যথাসম্ভব কম বেদনাদায়ক হয়। এর মানে হচ্ছে সবার থেকে বিদায় নিয়ে নেওয়া। সেদিন সারাটা দিন আমার ডায়াগনোসাইজ হলো। সন্ধ্যায় আমার একটা বায়োপসি হলো। তারা আমার গলার ভেতর দিয়ে একটি এন্ডোস্কোপ নামিয়ে দিল। সেটা আমার পেটের ভেতর দিয়ে ইন্টাস্টিয়ারের ভিতর দিয়ে গিয়ে প্যানক্রিজের সুই ঢুকিয়ে সেই টিউমার থেকে কিছু কোষ নিয়ে এলো। আমি অজ্ঞান হয়েছিলাম, তাই আমি কিছুই দেখিনি, কিন্তু আমার স্ত্রী পরে আমাকে বলেছিল ডাক্তাররা এন্ডোস্কোপি থেকে পাওয়া কোষগুলি মাইক্রোস্কোপে পরীক্ষা করার পর কান্না শুরু করেছিল, কারণ সে ধরনের প্যানক্রিয়াটিক ক্যান্সার হয়েছিল যেটা আসলে সার্জারির মাধ্যমে চিকিৎসা সম্ভব। এরপর আমার সার্জারি হলো এবং এখন আমি ভালো আছি। এটাই আমার মৃত্যুর সবথেকে কাছাকাছি যাওয়া। আশা করি আরও কয়েক দশকের জন্য আমাকে যেন মৃত্যুর কাছাকাছি আর যেতে না হয়। মৃত্যুর আগে আমার কাছে শুধুই ভাবনার পর্যায় ছিল, কিন্তু ভয়াবহ সেই অভিজ্ঞতার পরে এখন মৃত্যু সম্পর্কে আগের চেয়ে অনেকটা নিশ্চিতভাবেই কিছু কথা তোমাদের জানাতে পারি। আসলে কেউই মরে যেতে চায় না, এমনকি যারা স্বর্গে যেতে চায় তারাও সেখানে যাওয়ার জন্য মরতে চান না। কিন্তু তারপরে মৃত্যুই আমাদের সবার চূড়ান্ত গন্তব্য। মৃত্যু থেকে কেউই পালাতে পারে না এবং সেটাই হওয়া উচিত, কারণ মৃত্যুই সম্ভবত জীবনের সবচেয়ে বড় আবিষ্কার, আর এটা জীবনটাকে বদলে দেওয়ার এজেন্ট। মৃত্যু পুরানোকে ধুয়ে মুছে নতুনের জন্য জায়গা করে নেয়, আর এই মুহূর্তেই তোমরাই সেই নতুন, কিন্তু ধীরে ধীরে বয়স বাড়ার সাথে সাথে তোমরাও ধুয়ে মুছে যাবে।
সেটি খুব দূর নয়। এটাই নাটকীয়ভাবে বলার জন্য দুঃখিত, কিন্তু এটাই পরম সত্য। তোমাদের সময় সীমিত, তাই অন্য কারো জীবনযাপন করে সময় নষ্ট করো না। অন্যর চিন্তাভাবনার ফলে যে বিশ্বাস জন্ম নেয়, সেই বিশ্বাসের ফাঁদে পড়ে নিজের জীবনটাকে চালিও না। অন্যের মতামতের কোলাহলে নিজের মনের কথাগুলোকে চাপা দিও না। সবচেয়ে বড় কথা হলো সাহসী হও, যেন নিজের মনের কথা মতো চলতে পারো। শুধুমাত্র তোমার মনই জানে তুমি আসলে কি হতে চাও, আর বাকি সবাই মৌন। আমি যখন তরুণ ছিলাম তখন একটা পত্রিকা বের হতো, যার নাম ছিল the whole earth of catalogue. পত্রিকাটি আমাদের প্রজন্মের কাছে পবিত্র গ্রন্থের মতো ছিল। সেটা বের করেছিলেন স্টিওয়ার্ট ব্রেড নামের একজন ভদ্রলোক, যিনি মেনলো পার্কের কাছেই থাকতেন। তিনি তার কাব্যময়তা পত্রিকাটির জীবন্ত করে তুলেছিলেন। এটা ছিল ষাট দশকের শেষ কথা। কম্পিউটার এবং ডেস্কটপ পাবলিশিং তখন শুরু হয়নি। পত্রিকাটি টাইপরাইটার, কাঁচি, পোলারয়েড ক্যামেরা এসব দিয়ে তৈরি হয়েছে। পত্রিকাটি ছিল কাগজের মুড়কে বাঁধা গুগলের মতো। আদর্শগত বহু তথ্য ও চমৎকার ধারণায় সমৃদ্ধ পত্রিকাটির গুগলের পঁয়ত্রিশ বছর আগে প্রকাশিত হয়েছিল। স্টিওয়ার্ট তার দলবল নিয়ে the whole earth of ক্যাটালগের অনেকগুলি সংখ্যা বের করেছিলেন। পত্রিকাটি প্রকাশনা শেষ হয় একটা সমাপ্তি সংখ্যা দিয়ে। এটা ছিল সত্তর দশকের মাঝামাঝি সময়ের কথা। আমার তখন তোমাদের মতো বয়স ছিল। পত্রিকাটি সমাপ্তি সংখ্যায় পেছনের মুড়কে বুড়ের গ্রামের পথের একটি ছবি ছিল। তোমাদের মধ্যে যারা অ্যাডভেঞ্চারে প্রিয় তারা হয়তো তেমন গ্রামের পথে বেড়াতে যেতে পারো। ছবিটার নিচে লেখা ছিল, কুদার্তে থেকো বুকা থেকো। বিদায়ের সময় এটাই তাদের শেষ মেসেজ ছিল, ক্ষুধার্ত থেকো বোকা থেকো। আমি আমার জন্য আজীবন এটাই প্রার্থনা করেছি। আর আজ গ্র্যাজুয়েশন শেষে তোমাদের নতুন জীবন শুরুর মুহূর্তে আমি সেই প্রার্থনা তোমাদের জন্য করছি, ক্ষুধার্ত থেকো বোকা থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।